দর্শক এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গার্ড ছুটে যাচ্ছেন এবং তারা সাউন্ড গ্যার্ড তারা কিন্তু আবারও আবারও তারা অ্যাকশন যাচ্ছেন পুলিশ ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি আহ পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যে গুলিছেন যে জিরো পয়েন্ট সেই জিরো পয়েন্ট তারা এরই মধ্যে সচিবালয় সব কিছু কিছু ছিলেন এবং পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছাত্রবাংলা হয়ে গিয়েছেন এবং যে যার মতো করে তারা কিন্তু নিরাপদ আশ্রয় তারা ছুটছেন